হিসাব বিজ্ঞানের মূল ভিত্তি হচ্ছে লেনদেন। লেনদেন ছাড়া আমরা হিসাব বিজ্ঞানের কোনো এন্ট্রি দিতে পারি না কিংবা কোনো কিছু হিসাবভুক্ত করতে পারি না। সো আমরা আজকে পড়ব লেনদেনটা আসলে কি এবং এটাকে কীভাবে হিসাব বিজ্ঞানে ব্যবহার করা হয়। লেনদেন হচ্ছে যে কোনো একটা আর্থিক ঘটনা। ঘটনা বিভিন্ন রকম হতে পারে, যেমন তুমি বাসা থেকে আজকে বের হলে, বের হয়ে তুমি আজকে ক্লাসে গেলে, ক্লাস করে তুমি বাসায় ব্যাক করলে, সবগুলোই ঘটনা। কিন্তু যেসব ঘটনাকে আমরা আর্থিক মূল্যে পরিমাপ করতে পারি সেগুলোকে কেবল আমরা বলে থাকি লেনদেন। অর্থাৎ লেনদেন হতে হবে আর্থিক ঘটনা অথবা আর্থিক মূল্যে পরিমাপযোগ্য ঘটনা। আরও একটি বিষয় হতে হবে, তা হলো লেনদেনের পুনরাবৃত্তি ঘটতে হবে। যদি পুনরাবৃত্তি না ঘটে তাহলে আমরা সেটাকে লেনদেন বলতে পারি না। যেমন লেনদেন আমরা তখনই বলবো যখন সেটা ব্যবসায়ের ক্ষেত্রে হবে এবং সেটা পুনরাবৃত্তি ঘটবে এবং সেটা আর্থিক মূল্যে পরিমাপযোগ্য হবে। যদি এমন হয় তোমার ব্যবসায় কোনো একটা ঘটনা একবার ঘটলো, কেবলমাত্র একবার ঘটলো, তাহলে কিন্তু আমি সেটাকে লেনদেন বলতে পারবো না। কখন তাহলে লেনদেন বলতে পারবো? যখন সেটার পুনরাবৃত্তি ঘটবে। সো এই লেনদেনটা হতে পারে দুই রকম, একটা বহি লেনদেন, একটা আন্তঃলেনদেন। বহি লেনদেন বহি লেনদেন মানেই হচ্ছে এক পক্ষ যদি আমার প্রতিষ্ঠান হয় তাহলে আরেক পক্ষ হবে এক্স কিংবা ওয়াই কিংবা জেড। যেমন আমি যখন ক্রয় করছি তখন আমি কারো কাছ থেকে ধারে ক্রয় করব অথবা নগদে ক্রয় করব। That means আমার কাছ থেকে যদি নগদ টাকা চলে যায় তাহলে নিশ্চয়ই আমার কাছ থেকে কোনো একটা পণ্য আসবে। যদি সেই পণ্যটা আসে তাহলে নিশ্চয়ই এটা একটা সরবরাহকারী থাকবে। সো এই সরবরাহকারী যেহেতু আমার প্রতিষ্ঠানের কেউ নয়, সে কারণে এটা একটা বহি লেনদেন হবে। আবার যখন আন্তঃলেনদেনের কথা বলছি তখন আমার এক পক্ষ যদি প্রতিষ্ঠান হয় তাহলে আরেক পক্ষ হবে প্রতিষ্ঠানের ভেতরের কিছু একটা, অর্থাৎ প্রতিষ্ঠানের আন্তঃ কোনো ঘটনাবলী। যেমন ধরতে পারো অবচয়। অবচয়ের ক্ষেত্রে কি হয়? আমার আসবাবপত্রের অবচয় ঘটে। আবার সঞ্চিতি, যখন আমরা সঞ্চিতি রাখি তখন আমরা কোন জিনিসটাকে কমিয়ে দেই? মুনাফা। আবার যখন মুনাফা হয় তখন আমরা কোন জিনিসের বিপরীতে মুনাফা করতে পারি? ব্যবসায়িক কার্যাবলী। আবার যখন মূলধন আসে তখন ধরে নিতে পারো যে তোমার ব্যবসায়ের একজন অংশীদার কিংবা বলতে পারো মালিক পক্ষ তোমাকে মূলধন দিয়েছেন। সো এই ছিল লেনদেনের দুটো ভাগ, বহি লেনদেন এবং আন্তঃলেনদেন।